পরে, এখন না, এক্ষুনি তো তুমি রোল খেয়েছো, পরে। ওই দেখো নতুন শিখেছে। Good morning friends, welcome back to my channel. তো সকালবেলা আজকে অনেক কিছু কাজ কারবার হয়েছে, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি। এখন গেছিলাম বাজারে, বাজার থেকে আনলাম চিকেন, কারণ রাতে আজকে বিরিয়ানি হবে। আর বিরিয়ানিটা হবে কেন সেটা তোমাদের পরে বলছি। আর এখন হচ্ছে গিয়ে কচুরি খাওয়া হবে, কচুরি নিয়ে এসেছি। ওই আমাদের এখানে একটা দোকান আছে, বেশ ভালো কচুরি বানায়, তো মাকে বললাম যে একটু কচুরি আনি আজকে খাও। আর বাবা তো রুটি খেয়ে নিয়েছে, ঋদ্ধিকে করে দিয়েছিলাম এগ রোল। আর এখন চিকেন টিকেনগুলো পরিষ্কার করে ম্যারিনেট করা হবে, রাতে বিরিয়ানি করা হবে। আজকে পুরো গরম গরমই লাগছে, সোয়েটারের আর দরকার নেই, এবার সোয়েটার সব প্যাকিং করে রাখা হবে ঢুকিয়ে, কারণ গরম পুরো পড়ে গেছে। আর রাতের দিকেও কালকে বেরিয়ে দেখলাম যে সেরকম কিছু ঠান্ডা লাগছে না, এর জন্য সোয়েটার ঢুকে যেতে পারে, কোনো অসুবিধা নেই। রোদও বেশ কড়া উঠেছে আজকে। তো আজকে আনা হয়েছিল বাজার থেকে কচুরি, আর আজকে ব্রেকফাস্টটা আউটসোর্স করা হয়েছে, কারণ এখানে আসার পর না এই এই দোকানের কচুরি খাওয়া হয়নি সেভাবে। তো শুনেছিলাম খুব ভালো, তো সে কারণে আজকে নিয়ে এসেছি। তো মাও খেয়েছিল কচুরিটা, খুব ভালো খেতে ছিল। বেশি না, দু পিসই খেয়েছি কচুরি, কারণ এই কচুরিগুলো না একটু হেভি হয়, মানে ঘরে বানানো কচুরি আর বাজারের কচুরির মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে, তো ওই কারণে দুটোই খেয়েছিলাম। আর এরপর শীতের বেশ কিছু জামা কাপড় সেগুলোকে ফোল্ড করছিল বাবা, কারণ এগুলোকে এরপর ওঠানো হবে। আর আগের বারও তাই হয়েছিল, শীতের জামা কাপড় বাবাই এসে গুছিয়ে দিয়েছিল। দেখো এরকম সব আমার ট্রলিগুলোতে, তো এগুলোতেই আমি শীতের জামা কাপড় রেখে থাকি, কারণ এখানে আলমারি যেহেতু কম রয়েছে আমার। আর ঋদ্ধির জন্য এখানে লেবু ছুলে দিচ্ছিল মা, কমলা লেবু নিয়ে এসেছিলাম। তো লেবু খেতেও খুব ভালোবাসে, মানে বলতে পারো মানে যে কোনো টাইপের ফল খেতেই পছন্দ করে। তো লেবুটাকে এভাবে ছুলে দিলে খুব মজা মজা করে খায় ঋদ্ধি। তো ওই জন্য ওটাই বলছি যে মা এখন লেবুগুলো ছাড়াচ্ছে, বলছে যে নাতনি আলাদা জিনিস, মানে ওই রকম ব্যাপার যে সুদের মানে আসলের থেকে সুদের দর বেশি, তাই না? মানে আগেই ফোন করলে আমার নাতনি কি করছে, মেয়ে কি করছে সেটার ব্যাপার নেই, নাতনি। আর নাতনি এখন ঘুমাচ্ছে বিছানার মধ্যে। এত মশা হয়েছে কি বলবো, এখানে মশার জন্য না বসা যাচ্ছে না শোয়া যাচ্ছে, কোনোটাই করা যাচ্ছে না। বাইরেও মশা, আর মানে ঘরে দরজা বন্ধ তাও মশা ঢুকছে কোত্থেকে এত ভগবান জানে। আর মশাগুলো এত বড় বড়, পুরো একদম মনে হয় যেন ওই হেলিকপ্টারের মতো উঠছে মশাগুলো। কি বাবা, এখন চা বসিয়ে দিয়েছি, একটু চা খাওয়া হবে বিকালে। মার এখন আজকে বিশাল চাপ আর কি। হ্যাঁ এই যে চা হয়ে গেছে, চা খাবো আমরা এখন। আর ঋদ্ধি এখানে লেবু খাচ্ছে।
বলো আমার মনা, বলো।
মনা লেবু ছাড়িয়ে দিয়েছে, টেস্টি লেবুটা। জামি গরম করে না, কথা বলো, বলো, কথা বলতে হয় না। বাপিকেও দাও।
চিকেন চাপ অলরেডি অনেকটা হয়ে গেছে, রেসিপি আর করলাম না শেয়ার, সবাই জানো তোমরা মায়ের হাতের স্পেশাল চিকেন চাপ। কি খাবে?
কি খাবি বলো?
বিরিয়ানি? বিরিয়ানি খাবে তুমি?
কি খাবি বল? ওটা কি, ওটা কি?
ও ভালো লেগেছে দেখে, দেখি একটুখানি ভালো করে ভিডিও করে নি তোর।
কি খাবি বল?
কি মশা, বহুত মশা।
মশা, ওরে বাপরে।
খাও খাও বাবা। না না, এটা দরকার, খুব কাজে দিচ্ছে।
হ্যাঁ, প্রচুর মশা।
ও মা, ও কি করে?
বাবু এই দেখো।
অ্যাকচুয়ালি আমাদেরই এক অফিস কলিগ মানে মিস্টার পলের, তো ওরা চলে যাবে, ওদের পোস্টিং হয়ে গেছে, তো সে কারণে ওদেরকে খাইয়েছিলাম বিরিয়ানি বানিয়ে। তো মাই বিরিয়ানিটা বানিয়েছিল। চলো তাহলে আজকের মতো এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। যারা তোমরা নতুন দেখছো আমাদেরকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করতে পারো।